এই বিমানটা 90 দশকের বিমান, বলতে গেলে এটা মার্কেটে অচল। এই বিমান সর্বশেষ বিক্রি করে চীন বাংলাদেশের নিকট। 2013 সালে হাসিনার ক্রয় চুক্তিতে এটাই ছিল শেষ কাস্টমার। চিন্তা করেন, একটা দেশে কতটা দুর্নীতিবাজ হলে 90 দশকের অবিকৃত বিমান 13 সালে ক্রয় করে। এই দুর্ঘটনার যান্ত্রিক ত্রুটি নাকি পরিকল্পনা সেটাও বোঝা যাবে। যান্ত্রিক ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে, এমন তো হতে পারে ইস্যু তৈরি করতে এই যান্ত্রিক ত্রুটি পুরাতন আমলের বিমানকে আকাশে উড়ানো হয়েছে। আপনি বিশ্বাস করেন আর না করেন, ইন্ডিয়া সবচেয়ে বেশি ঘাপটি মেরে আছে বিমান বাহিনীতে। এরা এমন প্রভাব বলয় তৈরি করে রেখেছে যে বাংলাদেশের এখনও চতুর্থ প্রজন্মের স্টেলথ ফাইট বিমান ক্রয় করতে পারেনি, না কোনো আকাশ প্রতিরক্ষার ক্রয় করতে পেরেছে। আপনার কি প্রশ্ন করতে পারবেন কি জন্য বাংলাদেশে বিমান বাহিনীকে পঙ্গু করে রেখেছে? যে দেশেরা ইন্ডিয়ার দাসত্ব করে পাকাপোক্ত করে বিমান বাহিনীকে অচল করে রেখেছে, সেই বিমান বাহিনীর দালালদের কি আইনের আওতায় আনা হোক।